তিন মিনিট কিন্তু কম নয়। আর প্রতিদিন নিয়ম করে আমাকে ভিডিও দিতে হয়, আমাকে সহকারে এখানে যারা কাজ করতেছে সবাইকেই প্রতিদিন নিয়ম করে ভিডিও দিতে হয়। আর তিন মিনিটের ভিডিও তো দিতেই হয়, তিন মিনিটের প্লাস ভিডিও দিতে হয়। এক প্রতিদিন যদি নাও দেন তাও একদিন দুই দিন পর আপনাকে দিতে হবে। কিন্তু আমার প্রতিদিন একটা করে লং ভিডিও রাখার চেষ্টা করি, তিন মিনিট প্লাস যেটা হয়। তো প্রতিদিন তিন মিনিট প্লাস কি ভিডিও বানাবো কি ভিডিও বানাবো এটা ভাবতেই তো আমার অনেকটা সময় চলে যায়। হয়তোবা অনেক সময় ব্যস্ততার কারণে এরকম ভিডিও বানানো হয় না। অনেক সময় নতুন নতুন কি আর্ট করব এটা ভাবতে ভাবতেই কিন্তু সময় চলে যায়। আর প্রতিদিন প্রতিদিন একটা করে নতুন করে ভিডিও বানাতেও কিন্তু অনেক প্যারাদায়ক, কারণ আমি অন্যদের মতো অনেকটা ফ্রি না, আমার অনেক কাজ সামলায়া এইখানে কাজ করতে হয় এবং ভিডিও বানাইতে হয়। কিন্তু প্রতিদিন নিয়ম করে আমার তিন মিনিট প্লাস একটা ভিডিও আনতেই হয়। তাই কি ভিডিও বানাবো ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়লো যে আজকে কোনো আর্টই ভিডিও বানাবো না, আর আগে যেগুলো আর্ট করেছি সেগুলোই বানাবো। তবে যে খাতাটা ছিল সেখানে কয়েকটা ফুল আঁকাইছিলাম, যেগুলো আপনাদেরকে আগে দেখাইছি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। কিন্তু তারপরেও আমার তিন মিনিট হইল না, তাই মনে হলো যে ছোট্ট করে হলেও আপনাদেরকে একটা আর্ট করে দেখাই। পৃথিবীতে কোনো কাজ কিন্তু এতটাও সহজ নয় যে মুখ দেখেই মানুষ টাকা দেবে। যখন আমি এখানে পা দিয়েছিলাম তখন মনে হয়েছিল যে অন্যরা যেরকম ভিডিও বানাইতেছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তাদের কোনো কষ্টই হচ্ছে না। যারা রান্না নিয়ে ভিডিও বানাইতেছে তারা রান্নাও করতে পারতেছে, খাটতেও পারতেছে, এবং যারা এমনি ভিডিও বানাইতেছে তাদের তো আর কোনো কষ্টও নাই। কিন্তু এটা আমার প্রথম প্রথম মনে হয়েছিল। কিন্তু যখন আমি আর্ট নিয়েই কাজ করতেছি, আর্ট তো আমার ভালো লাগার জিনিস, তারপরে অনেক সময় বিরক্ত লাগে যখন এই সময় সময় আমায় ভিডিও আপলোড করতে হয়, প্রতিদিন টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হয়, তখন আমার একটাই টেনশন হয় যারা রান্না নিয়ে ভিডিও করে তারা তো সাংসারিক রান্নাই নিয়েই তো ভিডিও করে, কিন্তু এই যে একটা ক্যামেরা করার একটা প্যারা, একটা কষ্ট, সেটা হয়তো বা তারা হাড়ে হাড়ে টের পাইছে। আমি যদি একটা আর্টের ভিডিওই বানাই তারপরে অনেক কষ্ট করে একটা ভিডিও বানাইতে হয়, কারণ রং একখান দিয়ে আমি লাগাবো, সেখানে ক্যামেরা লাগাতে হবে, সেখানে আলোর ফোকাস দিতে হবে, মানে এরকম করে অনেক সময় লেগে যায়। তো যারা রান্না বাড়া করে তারা তো তিন বেলা রান্না খেতে হয়, টাইম টু টাইম তাদেরকে খাবার রেডি করতে হয়, আর এর ফাঁকেই কিন্তু ক্যামেরা করতে হয় এবং সেগুলো আবার ভিডিও সাজাইতে হয়, আবার এডিট করতে হয়, আবার ভয়েস দিতে হয়, অনেক ঝামেলা। আসলে সফলতা দেখতেই সুন্দর, কিন্তু পাওয়াটা অতটাও সোজা না এবং সহজ নয়, অনেক কষ্ট করে কঠিন হয়েই কিন্তু আসে আমাদের মাঝে। অন্যরা কতটা সহজভাবে কত সহজে একটা সফলতা এনেছে এটাই শুধু দেখি, কিন্তু তার পেছনে যে কত গল্প ছিল এটা কিন্তু দেখি না। সফলতা পাওয়ার পর যে কাজটা সহজ লাগতেছে আসলে কিন্তু শুরুতে সেই কাজটাও সহজ ছিল না, অনেক বাধা পেরিয়েই কিন্তু সফলতা অর্জন করতে হয়। আর আমি যে কথাগুলো বললাম না, এরকম কথা শুধু আমার নয়, আমি সহকারে এরকম অনেকেই আছে যারা এরকম মনে করে যে আমার কিসের কষ্ট, আমি আর্ট করতে ভিডিও ভিডিও করতেছি, অথবা যারা আমার থেকে আর্ট কিনতে আসে বা ড্রেস কিনতে আসে তারা শুধু রং অথবা কাপড়ের হিসাব করে, অথচ কিন্তু আমার খাটনি যে হয়েছে এই দিকে কেউ তাকায় না, কতটা সময় ব্যয় করেছি এই দিকে কেউ তাকায় না। তো যাই হোক, আজকে আমি একটা তিন মিনিটের ভিডিও বানাইলাম। যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং সম্পূর্ণ ভিডিও দেখে থাকলে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন, আমি আপনাদের পেজে যেয়ে ভালোবাসা দিয়ে আসবো। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।